ফিল্মের শুরুতে আমরা কিছু গ্রামের বাচ্চাদের দেখতে পাই, যারা মাঠে খেলতে যাচ্ছিল। যাওয়ার আগে আব্দির বাবা বলল, অন্ধকার হওয়ার আগে আগে ফিরে আসতে হবে। সব বাচ্চা মাথা নেড়ে সম্মতি দিল এবং চলে গেল। বেশ কিছু ঘন্টা তারা খেলল, যতক্ষণ না অন্ধকার হয়ে আসতে লাগল। সব বাচ্চা ঘরে চলে গেল, কিন্তু আব্দি আর তার বন্ধু এখনও খেলতে চাইছিল। খেলার মাঝে হঠাৎ তাদের বলটা মাঠে কোথাও চলে গেল। সন্ধ্যা হয়ে গিয়েছিল। আব্দি তার বন্ধুকে বলল, চলো ঘরে ফিরে যাই। কিন্তু আব্দির বন্ধু বলটা নিতে চাচ্ছিল, তাই সে মাঠে চলে গেল। কিন্তু বলটা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল এবং সেখানকার অন্ধকারও ছড়িয়ে পড়ল। সামনে এগিয়ে গিয়ে আব্দি বন্ধু যখন দেখল, তখন তার বলটা একটা ছোট মেয়ের হাতে ছিল। মেয়েটার মুখ খুবই অদ্ভুত ছিল, যেন সে কোনো শয়তান। সেই মেয়েকে দেখে আব্দির বন্ধুর ভয় লাগল না এবং সে মেয়েটির পেছনে গিয়ে বলটা নিতে গেল, যদিও আব্দি তাকে থামানোর চেষ্টা করছিল। মাঠ থেকে বেরিয়ে আব্দি যা দেখল তা হল, সেই মেয়ে তার বন্ধুকে ধরে মাথায় পাথর মেরে মেরে ফেলেছে। এটা দেখে সে ভয় পেয়ে গ্রামে চলে গেল এবং গ্রামবাসীদের চিৎকার করে সবাইকে ডাকল। সবাই আব্দির কথায় বিশ্বাস করে আব্দির বন্ধুকে খুঁজতে বের হল, যেখানে আব্দি তাকে দেখেছিল, কিন্তু সেখানে সে নেই। এরপর নদীর মাঝখানে একটা পাথরে তাদের সেই শিশুর মৃতদেহ পাওয়া গেল। সবাই এই ঘটনার কারণে খুব ভীত হয়ে পড়েছিল। যে বাচ্চাটি মারা গিয়েছিল তার বাবা মনে করছিল যে আব্দি ওই বাচ্চাটিকে মেরেছে, কারণ শেষবার সে ওই বাচ্চার সাথে ছিল আর নিজের হত্যাকাণ্ড লুকানোর জন্য এই সব করছে। এর আগে আব্দির না করা অপরাধের জন্য শাস্তি পেয়ে যেত। তখন গ্রামের বড় পরিবারের একজন সদস্য এসে আব্দির পাশে দাঁড়ায় এবং বলে, আমার আব্দির উপর আমার বিশ্বাস আছে, আব্দি যে কিছু করেনি সেটা সত্যি এবং আব্দি যা বলছে সেটা ঠিক। সব কিছু Sumala করেছে, হয়তো Sumala আজও বেঁচে আছে। এই লোকটি তাদের সুমালার গল্প শোনায়। উনত্রিশ বছর আগে এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির কোনো সন্তান ছিল না। এজন্য তার আঙ্কেল তার সব জমি দখল করতে চেয়েছিলেন, যাতে সেই জমি তার ছেলে মেয়েদের কাছে চলে যায় আর এই জমির ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এই কথা শুনে সুজিমানের খুব রাগ হয়। সে বাড়ির ভেতরে ঢুকে তার স্ত্রী কাছে হুমকি দিল যে যদি এক বছরের মধ্যে তাদের কোনো সন্তান না হয় তাহলে সে দ্বিতীয় বিয়ে করে নেবে। সুজিমানের স্ত্রী এটা শুনে খুবই দুঃখিত হয়ে গেল এবং তখন সে একটি মহিলার কথা জানতে পারল যে লোকদের সন্তান জন্মাতে সাহায্য করে। শুনে বেশ অদ্ভুত লাগল, কিন্তু সে তারপরও তার এক বান্ধবীর সঙ্গে ওই মহিলার কাছে চলে গেল। সেখানে পৌঁছানোর পর সে মেয়েটিকে বলল যে আমার সন্তান চাই। তখন সেই বুড়ি মহিলা বলল, তোমার কাজ হয়ে যাবে, কিন্তু আগে একটা কথা পরিষ্কার করে বলি, আমি এই সব কাজ কালে জাদু দিয়ে করি। আমি এবং আমার লক্ষ্য পূরণের জন্য শয়তান আমার সাহায্য করে। তোমার একটা বাচ্চা তো পেয়ে যাবে, কিন্তু তার জন্য তোমাকে একটা বলিদানও দিতে হবে। তোমার দুটি মেয়ে হবে, একটা তোমার এবং অন্যটা শয়তানের। একটার হৃদয় খুব ভালো হবে আর অন্যটার সব কাজকর্ম শয়তানি হবে। তুমি শয়তানের মেয়েকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না, না হলে তোমার সবকিছু নষ্ট হয়ে যাবে। এই সময়ে এই মহিলার শুধু বাচ্চা দরকার ছিল, তাই সে বুড়ির সব কথা মেনে নিয়েছিল। বুড়িও কিছু রিচুয়াল করেছিল এবং এক রক্তের মধ্যে কিছু জিনিস মিশিয়ে সেই রক্ত এই মহিলাকে পান করিয়ে দিল আর বলল, যাও, আজ থেকে দুই মাস পরে তোমার কাছে সুখবর আসবে। দুই মাস কেটে গেল এবং আমরা জানতে পারি যে সত্যিই সেই রিচুয়াল কাজ করেছে। সুজিমানের স্ত্রী এখন গর্ভবতী হয়ে গেছে। সুজিমান আনন্দের সঙ্গে গ্রামে এই খবর জানাতে বলে এবং এখানে সুজিমান, যিনি আগে থেকেই জানত যে তার দুটি মেয়ে হবে, তাদের নাম রাখার ভাবনায় পড়ে যায়। সে এক মেয়ের নাম রেখেছে Sumala এবং অন্যটির নাম রেখেছে কুমালা। সময় চলে যায় এবং সেই দিনও এসে যায় যখন সুজিমানের বাড়িতে মেয়েদের জন্ম হওয়া সময় হয়ে যায়। তার রুমে সোফায় আমরা শয়তানকে বসে থাকতে দেখি। যখন সুজিমানের প্রথম মেয়ে জন্ম নিল, তখন সেখানে বাচ্চাটির কোনো প্রতিক্রিয়া দেখা গেল না, যার ফলে সবাই বুঝতে পারল যে মেয়েটা মারা গেছে। যখন দ্বিতীয় মেয়ে জন্ম নিল, তখন সবাই অবাক হয়ে গেল। তার দ্বিতীয় মেয়ের মুখ বিকৃত ছিল, অর্থাৎ মুখটা খুবই খারাপ ছিল এবং সে খুবই অসুন্দর ছিল। যখন সুজিমান তাকে দেখল, তখন রাগে তার খারাপ অবস্থা হয়ে গেল। রাগের মাথায় সুজিমান বাইরে গিয়ে একটা ছুরি নিয়ে এল এবং নিজের এই মেয়েটাকে মারতে শুরু করল, যদিও তার স্ত্রী তাকে ঠেকানোর চেষ্টা করল, কারণ সে শয়তানের সাথে চুক্তি করেছিল যে তারা ওই শিশুর কিছু করবে না। কিন্তু সুজিমান এই চুক্তির ব্যাপারে জানত না, তাই সে তাকে মেরে ফেলল। ওই শিশুটি মারা যাওয়ার সাথে সাথে যে প্রথম মেয়েটি মারা গিয়ে জন্ম নিয়েছিল, তার মধ্যে একদম হঠাৎ করে প্রাণ ফিরে এলো এবং সে কাঁদতে লাগল। তার আওয়াজ শুনে সুজিমান খুব খুশি হয়ে যায় এবং গায়ের লোকজনের মধ্যে খবর ছড়িয়ে পড়ে যে তার একটি মেয়ে হয়েছে। কিন্তু কয়েক বছর পর জানা যায় যে তার মেয়ে একদিকে অক্ষম ছিল, তার দেহের ডানপাশের কোনো অংশ, এমনকি পা এবং হাতও কাজ করত না। আর এই বাচ্চাটির নাম কুমালার রাখা হয়েছিল। এখন এখানে আমরা জানতে পারি যে সুজিমানও ছোটবেলায় এমনই ছিল, কিন্তু পরে তার কিছু থেরাপি হয়েছিল, যার কারণে সে সুস্থ হয়ে যায়। কুমালার জন্য থেরাপিস্ট আনা হয়েছিল, কিন্তু তাতে কুমালার উপর কোনো প্রভাব পড়েনি। একদিন আমরা দেখি কুমালা সাইকেলে নিয়ে খেলছে। যখন তার মা তাকে এটা করতে নিষেধ করে, তখন না জানি কেন তার খুব রাগ হয়ে যায়। সে তার মায়ের সঙ্গে অসভ্য আচরণ করে, আর তার বাবা সুজিমানি এটা দেখে আরও রেগে যায় এবং তাকে তুলে নেয়, তার ঘরে পাঠিয়ে দেয়, যেখানে গিয়ে সে পাগলদের মতো মাথা পেটাতে শুরু করে। মনে হচ্ছিল যেন কেউ তাকে দখল করে নিয়েছে, কিন্তু এই লোকেরা এটা বুঝতে পারে না এবং কুমালাকে পাগল মনে করে। একজন পাগল বাচ্চাকে সুজিমান তার সন্তান হিসেবে গ্রহণ করতে পারছিল না, তাই সে এই বাচ্চাটিকে কারাগারে বন্দি করে রেখেছিল। বছরগুলো চলে যায় এবং দেখানো হয় যে আজও কুমালার প্রতি কেউ ভালোভাবে ভালোবাসা দেখায় না, এমনকি তার মাও না। তারা তাকে সেই কারাগারে বন্দি করে রাখত, আর এই বিষয়গুলো প্রায়ই কুমালার মাকে দুঃখ দিত, কারণ কুমালার মায়ের মনে আছে যে ডেভিলের সঙ্গে চুক্তিতে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা দুজনেই মেয়েটিকে খুব ভালোবাসবে, কিন্তু একজন তো জন্মানোর সাথে সাথে মারা গেল এবং অন্যটির সাথে এই লোকেরা খুব খারাপ আচরণ করছিল। দেখা যায় একদিন কুমালা গুদামঘর থেকে পালিয়ে বাজারে চলে আসে। বাজারে অনেক শিশু ছিল, যারা কুমালাকে দেখা মাত্রই তার অচল হাত পায়ের হাস্যকর মজা করতে শুরু করে, তাকে বল দিয়ে মারতে থাকে এবং কাদাও তার মুখে লাগিয়ে দেয়, যার ফলে কুমালার খুব খারাপ লাগে। সুজিমান আর তার স্ত্রী, যারা মার্কেট থেকে ঢুকছিলেন, তারা তাদের মেয়ের সাথে এই খারাপ ঘটনা ঘটতে দেখেন কিন্তু থামান না। এরপর সুজিমান একজন চাকরের মাধ্যমে কুমালাকে বাড়িতে ডেকে আনেন এবং তাকে একটানা মারতে শুরু করেন, কারণ তিনি সবসময় কুমালাকে বাইরে যেতে নিষেধ করতেন। সুজিমানের স্ত্রীর গৃহকর্মী কুমালাকে খুব ভালোবাসত। সে কুমালাকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু বেশি কিছু করতে পারে না। সুজিমান যখন মারধর করে চলে যায়, তখন গৃহকর্মী কুমালার কোমরে মলম লাগায় এবং তাকে শান্ত করে আর তাকে ভালো লাগানোর জন্য পিয়ানো বাজাতে বলে। সে আজ কুমালার জন্য একটা পুতুল বানিয়েছিল, যা সে উপহার হিসেবে দেয়, কারণ আজ কুমালার জন্মদিন, যে সম্পর্কে আর কেউ কিছুই জানত না। রাতে কমলা ঘুমিয়ে পড়ে এবং মাঝরাতে তার আলমারির দরজায় নক হয়। দরজা খুলে যায় এবং সেখানে থেকে কুমালার দ্বিতীয় বোন বের হয়, যাকে তার বাবা জন্মানোর পরই মারিয়ে ফেলেছিল। কুমালা সুমালার আত্মা দেখে ভয় পাচ্ছিল, কিন্তু সুমালা তাকে জড়িয়ে ধরে বলল, না, আমার থেকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না। সুমালা কুমালাকে বিশ্বাস করাই যে সে তার কোনো ক্ষতি করবে না, কারণ তুমি আমার বোন। আমাকে তো তোমার বাবাই মেরেছিল, আর এখন তো তারা তোমার সঙ্গেও খারাপ আচরণ করছে। আমি সবকিছুর প্রতিশোধ নেব। এসব কথা বলার পর আমরা সুমালার স্পিরিটকে অদ্ভুতভাবে হাসতে দেখি, যেন সে একটা গভীর পরিকল্পনা করছে। এমনকি আয়নার মধ্যে তার স্পিরিটও তখন দেখা যাচ্ছিল না। পরের দিন আমরা দেখি, যখন কুমালা পিয়ানো বাজাচ্ছিল, তখন তার বাবা এই আওয়াজে খুব বিরক্ত হচ্ছিলেন। এতটাই বিরক্ত হলেন যে এসে কুমালাকে এক থাপ্পড় মারলেন। এখানে তার স্ত্রীও বসেছিল, কিন্তু সে কুমালাকে কিছু বলেনি এবং না কুমালাকে চুপ করানোর চেষ্টা করেছে। গৃহকর্মী এইবার কুমালাকে চুপ করায়। আসলে তার মায়েরও তার প্রতি কোনো ভালোবাসা ছিল না। যেই সময় সম তাকে শক্ত হতে বলছিল, সেই সময় তার শরীরে একটা বিশাল পরিবর্তন আসে। সে দাঁড়িয়ে যায় এবং স্বাভাবিকভাবে চলতে শুরু করে, যদিও সে আগে ঠিকমতো চলতে পারত না। চলতে চলতে সে তার বাবার স্টাডিতে যায় এবং পৌঁছাতেই একটা পেন তুলে নিয়ে তার বাবার হাতে ঢুকিয়ে দেয়। তার বাবা প্রথমে দেখে অবাক হয়ে যায় যে তার মেয়ে কিভাবে ঠিকমতো চলতে পারছে। তার ওপর থেকে এমন একটা কাজ করল কুমালা যে তার বাবার রাগ দ্বিগুণ হয়ে গেছে। আসলে এটা কুমালার না, বরং সুমালার আত্মার কাজ ছিল, কিন্তু এখন এর শাস্তি কুমালাকেই ভোগ করতে হবে। তার বাবা তাকে একটা ক্রসপ্যানে বেঁধে করা রোদে গ্রামের মাঝখানে ঝুলিয়ে দেন, আর কেউ কুমালার সাহায্য করতে আসে না। এই ব্যাপারের বদলা তো সুমালা নেবে। রাতে খাবার খাওয়ার সময় যখন কুমালাকে খাবার খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হয়, তখন সুমালার আত্মা আবারও তাকে নিয়ন্ত্রণ করে নেয়। কুমালা অদ্ভুতভাবে নিজের কাপড় খুলতে খুলতে ডাইনিং টেবিলের উপর খারাপ কাজ করে দেয়। এরপর কুমালা খুব অদ্ভুত আচরণ করছিল, আর তার মা খুবই রেগে যাচ্ছিলেন। কিন্তু যখন তিনি আয়নাতে দেখলেন যে কুমালা এসব কিছু করছে না, সব কিছু সুমালা তাকে করাচ্ছে, তখন উনি অনেক বেশি চিন্তিত হন ও ভয় পেয়ে গেলেন। কুমালার গৃহকর্মী তাকে সেখান থেকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু কুমালা নিজেকে ছাড়িয়ে নিয়ে পালিয়ে গিয়ে ফার্মে গিয়ে কাঁচা মুরগি খেতে শুরু করে। কিছুক্ষণ পর যখন তার হুঁশ আসে, তখন সম জানতে চায়, কুমালা, তুমি এসব কেন করছো? তুমি তো এমন ছিলে না। কুমালা সোজা সোজা উত্তর দেয়, আমি এসব কিছুই করছি না, সব কিছু সুমালা করছে। কুমালার মা এসব কথা শুনেছে এবং এখন তার ভয় লাগছে।
সে জানে যে সে শয়তানের সাথে করা চুক্তি ভেঙে ফেলেছে এবং এখন সেই মহিলার সতর্কবার্তার কারণে তার পুরো পরিবার ও সবকিছু ধ্বংস হয়ে যাবে। সে বুঝতে পারছে, যদি এসব কিছুর সমাধান করার জন্য কেউ সহায়তা করতে পারে, তাহলে সেটা সেই বৃদ্ধা মহিলা। যখন সে নদীর কাছে যায়, নদী পার করার লোকটি তাকে জানায় যে ওই মহিলা এক মাস আগে মারা গেছে। এখন সে ভয় পেয়ে তার গৃহকর্মী সমকেও সব কথা জানিয়ে দেয় যে সে গর্ভবতী হওয়ার জন্য একটা শয়তানের সাহায্য নিয়েছিল, একটা চুক্তি করা হয়েছিল, আর সেই চুক্তি তারা ভেঙে ফেলেছে। এখন অনেক খারাপ কিছু হতে চলেছে। সময় চলে যাচ্ছে, আর আমরা দেখতে পাচ্ছি যে বছরের পর বছর কুমালার সঙ্গে খারাপ আচরণ চলতেই থাকে। সম তার মালিক মানে সুজিমানের কাছে কুমালার ওপর এই অত্যাচার বন্ধ করতে বলেন, কিন্তু তারা একদম মানতে চায় না। তারা বলে কুমালা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে, আর তার শাস্তি দেওয়া দরকার। শাস্তির পরও সে কুমালার কাছে যায় এবং কুমালাকে বলে, আমি তোমার, আর আমি তোমাকে খুবই ভালোবাসি, তুমি যেমনই হও না কেন। কথা শুনে কুমালার মনে সমের জন্য সম্মান আরও বাড়তে লাগলো, আর তার পরিবারের জন্য কমতে লাগলো। পরের দিন আমরা দেখি কুমালাকে বিরক্ত করার জন্য সেই একই ছেলেরা এসেছে যারা তাকে মার্কেটে দেখেছিল। কুমালাকে খেলার অছিলায় নিচে ডাকল, তার উপরে হাসি ঠাট্টা করল, মুখে মাটি লাগিয়ে দিল, আর একটা বল মেরে চলে গেল। আন্টি তাদের সবাইকে তাড়িয়ে দিয়েছে। দূরে দাঁড়িয়ে কুমালার এটা দেখছিল, কিন্তু তারা ওই ছেলেদের থামাল না। কুমালা বাইরে কেন এসেছিল তার শাস্তি হিসেবে আবারও তাকে গুদামঘরে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু রাতে কুমালার মা গুদামঘর থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পান। তিনি চেক করতে যেতে চান, কিন্তু তার স্বামী তাকে বলেন, এখানে বসে থাকো, তোমার মনে ভুল হবে। কিন্তু তার মায়ের ধারণা পুরোপুরি সঠিক ছিল। কুমালা নিজেকে মুক্ত করে নিয়েছিল, কারণ সুমালার আত্মা তার ওপর নিয়ন্ত্রণ করেছিল। সে একটি খঞ্জর নিয়ে মাঠের দিকে বেরিয়ে যায়। আমরা দেখি তার পিছনে সুমালাও ছিল। সে সেই ছেলের কাছে যায় যে তার প্রতিবন্ধকতার কথা শুনে মজা করেছিল। সেই ছেলে কুমালাকে হাঁটতে দেখে, আর যখন সে তার পিছনে সুমালা এর আত্মা দেখতে পেল, তখন সে ভীষণ ভয় পেয়ে গেল। সে তার বাড়ির দিকে পালানোর আগেই কুমালা তাকে পিছন থেকে ধরে ফেলে এবং তার হাতে থাকা ছুরি দিয়ে কোমরে ছুরিকাঘাত করে হত্যা করে। এবার কুমালা তার অন্য দুই সঙ্গীর কাছে গেল, যারা এখনও রাতে বাইরে ঘুরে বেড়াচ্ছিল। প্রথমে সে তাদের দুজনকেই ভয় দেখালো, তাদের নিয়ে মজা করল এবং তারপর তাদের আক্রমণ করে হত্যা করল। পরের দিন বাবা মা এবং পুরো গ্রাম রাতে মারা যাওয়া তিন শিশুর খোঁজ শুরু করে, কিন্তু পুরো গ্রামে শিশুদের খুঁজে পাওয়া যায়নি। গ্রামের লোকজন পরের দিন অন্য গ্রামে গিয়ে ওই বাচ্চাদের খুঁজে বের করার সিদ্ধান্ত নিল এবং তখন পর্যন্ত কোনো বাচ্চাকে সূর্য ডুবার পর বাড়ি থেকে বের হতে নিষেধ করা হলো। এখন বাকি সব বাচ্চা বড়দের কথার ওপর ভরসা করে বাড়ির ভেতর লুকিয়ে বসেছিল এবং সবাই কথা বলছিল, কি জানি হয়তো ওই তিনজন আমাদের বিরক্ত করতে গেছে। ঠিক তখনই কুমালার আসার খবর এল। সে একটা বল রেখে গেল। তারপর সে বলটা নিয়ে বাইরে চলে গেল।
সব বাচ্চা বলটা নিতে বাইরে বেরিয়ে গেল, যদিও তাদের মধ্যে একজন কুমালার হাতে সেই ছুরি দেখতে পেয়েছিল, কিন্তু তবুও তারা কিছু বুঝতে পারল না। আর বাইরে বেরিয়ে কুমালার হাতে সকল শিশুরা নিষ্ঠুরভাবে মারা গেল। এখন সকালে গ্রামের লোকজন মৃত শিশুদের লাশগুলো খুঁজে পেতে শুরু করে। একটা লাশ কুয়োর কাছে পাতা দিয়ে ঢাকা ছিল, আরেকটা লাশ কুয়োর মধ্যে ফেলে রাখা হয়েছিল, কারণ যখন পানি তুলতে গিয়েছিল তখন কুয়ার ভেতরে রক্ত ছিল। বাকি সব শিশুর লাশ মাঠে পড়েছিল, আর তাদের মাথাগুলো দেহ থেকে আলাদা করে রাখা হয়েছিল। সব মাথা এক সারি মাটিতে গেঁথে রাখা হয়েছিল, একটার পর একটা উপরে নিচে করে। দেখে সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। যখন সবাই এখানে এসে সুজিমানকে দোষারোপ করে, কারণ কুমালার ডলটি পাওয়া গিয়েছিল, তাই সবাই ভাবতে শুরু করল যে এই সব কিছুর পেছনে কুমালা অথবা তার বাবা আছে। যখন পুরো গ্রাম সুজিমানের বাড়িতে এলো, সুজিমান বলল, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি এই সব করেছি? আর যদি তোমরা আমার মেয়ের উপর দোষ চাপাতে চাও, তাহলে সে এটা কিভাবে করতে পারবে? সে তো ঠিকভাবে হাঁটতেও পারে না। সুজিমান নিজেও বিশ্বাস করতে পারছিল না যে কুমালা এসব কিছু করেছে, তবে তারপর তার মনে হলো যে কখনো কখনো কুমালা হাঁটতেও পারে এবং অদ্ভুত আচরণও করে। এটা হতে পারে যে এগুলো সব কাজ সে করেছে। আসলে তাকে তো রাতে গুদামঘরে আটকে রাখা হতো, তাহলে সে বাইরে কিভাবে গেল? এই চিন্তায় যখন সুজিমান গুদামঘরে ঢোকে, তখন দেখে সেখানে একটা খুব বড় গর্ত আছে, যেটা বস্তার মাধ্যমে ঢাকা ছিল। তখন সুজিমানের মনে হয় যে তার মেয়ে সব খুন করেছে। ভয় পেয়ে প্রথমবার কুমালার মা কথা বলে এবং জানান যে এগুলো কুমালা করেনি, বরং সুমালার আত্মা করেছে। তাকে বিশ্বাস করানোর জন্য তিনি বলেন যে তিনি নিজেই সুমালার আত্মাকে দেখেছেন। এখন এই সবকিছুর পিছনে আসলে কতটা সত্যি তা জানার জন্য সুজিমান কুমালার রুমে যায় এবং তাকে প্রতিশ্রুতি দেয় যে যদি তুমি আমাকে সত্যি বলো, তবে আমি তোমার কোনো ক্ষতি করব না। কুমালা তখন বলে যে এই সবকিছুর পিছনে সুমালার আত্মা আছে। কুমালা জানায় যে সে সুমালাকে অনেকবার থামানোর চেষ্টা করেছে, কিন্তু সুমালা শোনেনি। কুমালা আরও বলে যে সুমালার আত্মা তাকে প্রতিশ্রুতি দিয়েছে যে যারা কুমালাকে বিরক্ত করে তাদের সবাইকে সে মেরে ফেলবে। আর এখানে সুজিমান তার নিজের কথাকেই বুঝতে পারে। সুজিমানের ভয় লাগছে, কারণ সবচেয়ে বেশি নির্যাতন তো সুজিমানই কুমালাকে করেছে। ভয়ে ভয়ে সে নিচে নামে এবং তার চাকরকে বলে কুমালাকে আরও জোরে গুদামঘরে বন্ধ করতে, যাতে সে চলতে না পারে এবং সুমালার আত্মা তার সঙ্গে কিছু করতে না পারে। এরপরে সে একজন কবিরাজের কাছে যায় সবকিছুর চিকিৎসার জন্য। কবিরাজ এখানে কিছু মন্ত্র পড়ে এবং এই গল্পটি জানার চেষ্টা করে যে কুমালার পিছনে আত্মাটি কেন আছে। তারপর তারা দেখতে পায় যে কিভাবে তার স্ত্রী শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্য শয়তানের সঙ্গে চুক্তি করেছে। সব কিছুর ব্যাপারে সুজিমানকে জানিয়ে দেয়। তাতে আমরা জানতে পারি যে কুমালা আর সুমালার আজ নবম জন্মদিন। যখন কুমালাকে সম আন্টি আদর করতে আসে গিফট হিসেবে, কুমালা বলল, তুমি আজ আমার কাছে আসো না, কারণ সুমালা তাকে বলেছে যে রাত বারোটার পর এখানে থাকা সবাইকে মেরে ফেলবে। আমি চাই না যে তোমার কোনো ক্ষতি হোক।
তাই সম আন্টি তার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করতে থাকে, যদিও তার ছেলে জিজ্ঞেস করে, আমরা কেন সবকিছু ফেলে চলে যাচ্ছি, এখানে আমাদের সবকিছু মেলে। কিন্তু সম আন্টি কোন উত্তর দেয় না। রাতে সুজিমানের চাকর যখন কুমালাকে খাবার দিতে আসে, তখন ওর ভালো লাগে না। যখন কুমালা খাবার বদলাতে বলে, তখন চাকরটি খারাপ ব্যবহার করে। তখন কুমালার কাছে থাকা একটা তেলাপোকা ধরে অদ্ভুতভাবে খেতে দেখে ওই মানুষটারও মাথা খারাপ হয়ে যায় হবারই কথা। এরপর আমাদের সুজিমান এবং কবিরাজকে দেখানো হয়, যেখানে সুজিমান কবিরাজকে এসব ঠিক করার ব্যাপারে জিজ্ঞেস করে। হঠাৎ কবিরাজের চোখ সাদা হয়ে যায় এবং সে ভয় পায়। কবিরাজ জানায়, আজ শয়তান মানে কুমলার ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ পেয়ে যাবে এবং সবকিছু ধ্বংস করে দেবে। এটা ঠিক করার জন্য এবং তার শক্তি কমানোর জন্য কবিরাজ তাকে একটা ছুরি দেয়। সে বলে, তুমি শুধু তার শক্তি কমিয়ে আমার কাছে নিয়ে এসো, আমি বাকি সব সামলে নেব। সে সুজিমানকে বলেও দেয় যে, যদি দেখা যায় যে তুমি তাকে ধরে আনতে পারছ না, তাহলে কুমালার হৃদয়ে এই খঞ্জর ঢুকিয়ে সেখানেই তাকে মেরে ফেলো, কারণ আমরা এই শয়তানের সন্তানকে মানুষজনের দুনিয়ায় জায়গা রাখতে পারি না, না হলে সে বারবার মানুষের ক্ষতি করতে থাকবে। এখন কুমালার দৃশ্য দেখানো হয়, সে এখন নিজেরে মুক্ত করে নিয়েছে, এটা তো পরিষ্কার। সুমালার সাহায্যে সে এখন সেই চাকরের ঘরের বাইরে এসে কাদার নাটক করছে, যেই চাকর তাকে ভালো খাবার দেয়নি। যখন সেই চাকর কুমালাকে ধরার চেষ্টা করে, কুমালা তখন তাকে মারার চেষ্টা করে। ওই লোক ভয় সেখান থেকে পালাতে শুরু করে এবং এখন কুমালা তার পেছনে পড়ে যায়। ওই লোক সাবধানে পালাচ্ছিল, কিন্তু কুমালা দরজার ওপর ছুরি দিয়ে আঘাত করতে করতে দরজা ভেঙে ফেলল এবং পরে ঘরের ভেতরে ঢুকে পড়ে। ওই লোক তার থেকে বাঁচার জন্য পালাচ্ছিল, আর পেছনে থেকে কুমালা ছুরি ঘোরাতে ঘোরাতে তার দিকে ছুঁড়ে মারে, যা তার শরীরে ঢুকে গেল এবং সেখানেই মারা গেল। এরপর আমাদের কুমালার মাকে দেখানো হলো, যার চোখ পিয়ানোর সুর শুনে খুলল। যখন তার মা নিচে এলেন, তখন তিনি দেখলেন কুমালা আসলে পিয়ানো বাজাচ্ছিল। তাকে দেখে কুমালা অদ্ভুতভাবে তার দিকে চুরি নিয়ে এগোতে শুরু করল। তার মা দেখলেন যে আয়নাতে সুমালা তাকে এসব করতে উস্কাচ্ছিল। এগুলো দেখে তিনি সুমালার কাছে মাফ চাইতে লাগলেন আর নিজেকে পিছনে সরাতে লাগলেন, যেখানে তিনি তার চাকরের লাশও দেখতে পেলেন। তিনি জানতেন যে এখন এই দুইজনও তাকে মেরে ফেলবে, তাই তিনি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয় এবং তার সামনে একটা স্টুলও রেখে দেয়। কুমালার বারবার দরজায় ছুরি দিয়ে আঘাত করতে চেষ্টা করে তাকে মারার জন্য, কিন্তু পরে শক্তি দিয়ে দরজাটা খুলে ফেলে। কুমালার মা তার কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু সে তার উপর দয়া করে না এবং ছুরিটা তার পায়ে মেরে তাকে মারার চেষ্টা করে। এই সময় কুমালার মায়ের খুব ব্যথা হচ্ছে। সে জানে কুমালার শরীরে পুরোপুরি সুমালার নিয়ন্ত্রণ আছে। সুমালাকে সে বলে, আমার একটা শেষ ইচ্ছা আছে, আমি কুমালার সাথে কথা বলতে চাই। এটা শুনে সুমালা কুমালার ওপর থেকে নিয়ন্ত্রণ ছেড়ে দিল এবং তার মায়ের কুমলার কাছে দুঃখ প্রকাশ করল যে সবসময় আমি নিজেকে তোমার বাবার থেকে বাঁচানোর জন্য তোমার ওপর দোষ চাপিয়ে দিয়েছি, আমি খুব খারাপ মা ছিলাম। নিজের মাকে এভাবে দুঃখ প্রকাশ করতে দেখে কুমালার খুব খারাপ লাগছিল। সে তার মাকে মাফ করতে চাচ্ছিল, কিন্তু তখনই সুমালা আবার তার শরীরের ওপর নিয়ন্ত্রণ নিয়ে তার হাত কেটে তার শরীরে ছুরি স্ট্যাব করে তাকে মেরে ফেলল। এতক্ষণে সুজিমানও বাড়ি ফিরে এসেছে। বাড়িতে এসে প্রথমে সে চাকরের এবং তারপর তার স্ত্রীর লাশ দেখল, যাকে দেখেই সে পুরোপুরি ভেঙে পড়ে।
সে জানত যে সুমলার মেরে ফেলা আর কুমালার সঙ্গে খারাপ আচরণ করার জন্য কেবল তারই দোষ ছিল, কিন্তু শাস্তি এখন তার স্ত্রীকে ভোগ করতে হলো। সে এই সব ভাবছিল যে হঠাৎ সে অনুভব করে তার রুমে চেয়ারটি নড়ছে, যেটাতে সে দেখল কুমালা বসে আছে এবং Sumala সেই চেয়ারকে নাড়াচ্ছে। তাকে দেখাতেই Sumala নিজের বোনের শরীরে ঢুকে পড়ে এবং পুরো নিয়ন্ত্রণ নিয়ে এখন সুজিমানকে মারতে তার দিকে এগোতে থাকে। নিজেকে বাঁচানোর জন্য সুজিমান দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং গ্রামে গিয়ে ঢোল বাজাতে শুরু করে আর সবার কাছে খবর পৌঁছে দেয়। খবর পাওয়ার পর সে সবাইকে তার বউ আর চাকরের মৃত্যুর কথা জানায়। গ্রামবাসীরা তৎক্ষণাৎ তার বাড়িতে গিয়ে দুইটি লাশ দেখে শকিত হয়ে পড়ে। সুজিমান কারো কাছে এটা বলেনি যে এই দুইজন হত্যার দায় তার মেয়ে কুমালার। সে সবাইকে কুমালাকে খুঁজতে বলে এবং জানায় যে তাকে কুমালাকে একজন কবিরাজের কাছে নিয়ে যেতে হবে। তার এই কথাগুলো শুনে সবার মাথায় প্রশ্ন দেখা দেয় এবং তারা বুঝতে পারে যে নিশ্চয়ই কুমালাই এই দুইজনকে মেরেছে এবং কুমালাই গ্রামের অন্য বাচ্চাদেরও মেরেছিল। তাদের মাথায় রক্ত চড়ে যায় আর তারা কুমালাকে মারতে চায়, যদিও কুমালাকে মারার কথা ছিল না, এটা সুজিমান বোঝাচ্ছে। তার আগেই গ্রামের লোকজন এখানে থেকে চলে গেছে। এখন সুজিমান নিজেই একটা ছুরি, রশি এবং কিছু জিনিস নিয়ে কুমালাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সামনে এগোতে গেলে সে কুমালাকে দেখতে পায়, কিন্তু পরের মুহূর্তে সে জঙ্গলের দিকে পালিয়ে যায়। মাঠে যখন সুজিমান এসে পৌঁছায়, তখন কেউ পেছনে থেকে তার ওপর হামলা করে। এটা ছিল কুমালা, নিজের জীবন বাঁচানোর জন্য। সুজিমান কাছে থাকা একটা পাথর তুলে কুমালার মাথায় আঘাত করে এবং তাকে অজ্ঞান করে দেয়। সে তাকে মারতে চায়, কিন্তু মারতে পারেনি, কারণ সে জানত যে এই সব কিছুর জন্য দায়ী সে নয়, দায়ী তো Sumala আর তার বউয়ের ছিল। সে নিজের মেয়েকে ভালোবাসতে না পারার জন্য তার অনেক কষ্ট আর আফসোস হচ্ছিল। সে খুব খারাপভাবে একা হয়ে কাঁদতে লাগল, এমনকি নিজের মেয়েকে একটা বস্তাতে ঢুকিয়ে রেখেছিল। কিন্তু হঠাৎ করেই দেখল যে তার মেয়ে বস্তা থেকে গায়েব হয়ে গেছে। আসলে Sumala তাকে বস্তা থেকে বের করে দিয়েছিল এবং সে আবার তার বাবার ওপর হামলা করতে চলেছিল। কিন্তু এবার সুজিমান চাইছিল যে কিছু হাতের বাইরে বেরিয়ে না যাক, তাই সে কুমালার হৃদয়ের দিকে হামলা করে আর শেষে সে পড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর হেসে হেসে আবারও জ্ঞান ফিরে পায় Sumala. সুজিমান তাকে দেখে পুরোপুরি কনফিউজ হয়ে গিয়েছিল। তখন কুমালা তাকে বলল যে যখন থেকে কুমালার শরীরে আমি ঢুকেছি, তখন থেকে তার পুরো শরীর বদলে গেছে। তার হৃদয়ও বাম দিক থেকে সরে ডানের দিকে চলে গেছে। আর এখন তুমি তার হৃদয় মারতে পারোনি, না তো সে মরেছে না আমি। এখন Sumala তার বাবাকে মারে। প্রথমে সে তার হাত থেকে ছুরি নিয়ে তার পেট চিরে দেয়, এতটাই যে তার নাড়িভুঁড়ি বের হয়ে আসে। এরপর সে পাশে পড়ে থাকা দুইটি ছোট লাঠি তুলে সুজিমানের চোখে স্ট্যাব করে দিল। সকালে দেখা গেল গ্রামবাসীরা সুজিমানের দেহ ক্রস থেকে ঝুলতে থাকা অবস্থায়, ঠিক যেমন তারা কুমালার শাস্তি দিয়েছিল। এরপর দৃশ্য বর্তমান সময়ের দিকে ফিরে আসে এবং আমরা সেই লোকটিকে দেখি যে আসলে গ্রামবাসীদের এই পুরো গল্প বলে দিচ্ছিল। এই ছেলে আসলে সম আন্টি ছেলে, যে ওই রাতে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, তাই তার এবং তার মায়ের জীবন বেঁচে গেছে। সে বলে যে যদি এখনও শিশুদের জীবন যাচ্ছে, তাহলে Sumala এখনও এই গ্রামে বেঁচে আছে এবং আমাদের কিছু না কিছু ভাবে সব শিশুদের রক্ষা করতে হবে। সুমালাকে ধরতে হবে আর তাকে শেষ করতে হবে। আর সুমালার সঙ্গে দেখা হওয়ার আগে সে গ্রামবাসীদের বলে যে রাতের বেলায় তাদের বাচ্চাদের বাইরে বের হতে দেওয়া যাবে না। সবাই তার কথা শুনে বাড়ি চলে যায়। রাতে আমাদের সেই বাচ্চার বাবাকে দেখানো হয়, যাকে সিনেমার শুরুতে Sumala মারেছিল। সে এই লোকের কথায় একদম বিশ্বাস করে না, তার মনে হচ্ছে এই সব কাজ আব্দিই করেছে। সে রাতে আব্দিকে মারতে আব্দির বাড়ির কাছে চলে আসে এবং সেখানে সুমালাকে দেখে যে এই সময়ে একজন মরা মানুষের লাশ খাচ্ছে। আর তাই এটা দেখিয়ে এই সিনেমা এখানেই শেষ হয়। আর মুভি ওয়ার্নিং দিয়ে দেওয়া যাক যে এটা একটি সত্যি ঘটনা। ইন্দোনেশিয়ায় সেন্ট্রাল হাওয়ার কাছে সত্যি একটা গ্রাম আছে যেখানে একটা শয়তানের মেয়ে থাকে, আর তাই সেখানে মানুষ মাগরিবের আজান পর তাদের বাচ্চাদের বাড়ির বাইরে বের হতে দেয় না। আমি আছি আপনাদের সাথে নয়ন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।